খুশি করতে পারলাম না। বেস্ট ফিল্ম, সেরা ছবি অর্ধাঙ্গিনী।
যারা অভিনয়, যারা কথা সুরে।
A bigger clap, কারণ এই ছবিটি হয়তো ছবির গল্প জড়িয়ে থাকতে পারে। So a big hand.
সকলে মিলে জোর হাত তালি হয়ে যাক আমাদের সকলের প্রিয় Kaushik.
Congratulations, Kaushik. Thank you.
Jury যারা নির্বাচন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। যে কোনো অ্যাওয়ার্ড পেতে খুব আনন্দ লাগে। এটা আমি Surinder Films অফিসে পৌঁছে দেবো ডেফিনেটলি, কারণ ওরা কলকাতাতে নেই। ওদের হয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ছবিটা দেখার জন্যে, এত ভালোবাসা দেওয়ার জন্যে। আপনারা বুঝতেও পারেন না, যারা পরিশ্রম করে ছবি বানান, সেই ছবি যখন চলে এবং মানুষ এসে বারবার দেখেন এবং এইরকম ভাবে ছবির ব্যবসা হয়, যখন প্রযোজকরা খুব আশার আলো দেখেন, সেটা আমাদের কতজন মানুষের পরিশ্রমের যে একটা সামনের ভবিষ্যৎ খুলে যায়, তার কোনো সীমা পরিসীমা নেই। এই ছবিটার জন্য আমার প্রচুর টেনশন ছিল। টেনশন ছিল এই কারণে যে এরপরে অযোগ্য ছবিটা রিলিজ করতে যাচ্ছে, আর সবাই এই বারবার করে তুলনা করছে অর্ধাঙ্গিনীর মতন চলবে তো, চলবে তো। অযোগ্য মুক্তি পেয়েছে আপনারা জানেন শুক্রবার দিনকে, আজকে তৃতীয় দিন। এইটুকুনি বলতে পারি অর্ধাঙ্গিনীর সম্মান সে রেখেছে। Thank you, thank you Churni, thank you Ujan এবং Surinder Films সবাই যারা আমার পাশে ছিলেন, thank you.
আমি সুদেষ্ণা ম্যামকে একটু বলবো স্টেজে থাকতে।
Thank you, sir.
এবার আসছি ফিল্মের বেস্ট ডিরেক্টর ক্যাটাগরিতে, দেখে নেব nominations।
Nomination for Best Director, Kaushik Ganguly for Ardhangini.
ছাড়া বাঁচানো সম্ভবই না।
এভাবে হেরে যাই, যেই ঘুরে তাকাই কেমন যেন আলাদা আলাদা সব।
আর আসবো না।